নমস্কার বন্ধুরা, এই এই কাকিমার কাছে আমি এই আজকে যে ভিডিওটা দেখাবো, কাপড় ছিঁড়ে পাপোশ বা আসন, আমি এই কাকিমার কাছে শিখেছি। এই কাকিমাটা ভীষণ ভালো, ভীষণ হাতের কাজ ভালো পারে। আমাকে বলে কাকিমা, কাকিমাটা বলেছে এই পাপোশগুলো করো, তা আমি তাই আমার খুব ভালো লেগেছে এই কাকিমার কাছে শিখে। আমি খুবই সুন্দর করে কাকিমা এত সুন্দর করে কাপড়গুলো ছিঁড়ে ছিঁড়ে, এত ধৈর্য কাকিমার, যেটা আমাদের ধৈর্যটা কম। তা গিয়ে দেখি কত পাপোশ করেছে, কত পাপোশ সব তৈরি, পুরনো কাপড় ছিঁড়ে ছিঁড়ে পাপোশগুলো তৈরি করে একে ওকে দেয়, আমাকেও দিয়েছে। দেখাবো ভিডিওতে যে পাপোশগুলো আমাকে দিয়েছে। তা আমাকে বারবার বলেছে, বলেছে বৌমা তুমি এগুলো তৈরি করো, তোমার তো এত হাতের কাজ জানো, তা তো এটাও আমার আমার এই আমার তো আমার তো প্রচণ্ড বয়স হয়ে যাচ্ছে, তা আমার এই কাজটা তুমি শিখে রাখো, তুমি সবাইকে বলো করতে, জিনিসটা তো ভালোই। পুরনো কাপড় দিয়ে বাসন নেওয়ার থেকে আমার পাপোশ করা ভালো। বাসন অনেক কাপড় আছে বাসন নিতেও চায় না, দেখবে বাসনওয়ালা বাসন নিতে চায় না, সিনথেটিক টেরিকট, হ্যাঁ বলে এগুলো সুতি না, নেবো না, বা অনেক সেগুলো অনায়াসে কেটে কেটে ছিঁড়ে পাপোশ করা যায়। এগুলো ধুতি আছে, ধুতি রং করা, ধুতি রং করেছি, সাদা ধুতি একটু বাজে লাগলো রং করেছি। তা তো এবার বুড়ো আঙুলে মাপে এক মাপ নিয়ে কাটতে হয়। হুম শুধু একটা আঙুলে মাপে একটা নির্দিষ্ট একটা সাইজ মাপ করতে হয়, ছয় ইঞ্চি বা এরকম মাপ করে নেবে। আমি একটা বুড়ো আঙুলটাকে মাপ করে নিই। তা এবার কাটবে দেখো এরকম বুড়ো আঙুল করে মাপ করে নিই, এই এতটা, এই এতটা মানে হ্যাঁ এভাবে মাপ করে নিই, দিয়ে তারপরে কাটি, কাঁচি দিয়ে কেটে কেটে রাখি, দিয়ে সব টানলেই হয়ে যায়, গায়ে দুটো হাত দিয়ে টানলেই তারপরে একটা দড়িকে একটা দড়ি গিঁট দিতে হয়, গিঁট দিয়ে বল বানিয়ে নিয়েছি। বল বানিয়ে এটা আমি আসন করেছি। তা আজকে আমি পাপোশ দেখিয়ে দেবো, এটা খুব সুন্দর দেখতে হয়েছে বলে আসন করে নিয়েছি, অনেকটা বড় করেছি বলে। দেখো এই পাপোশগুলো কাকিমা আমাকে দিয়েছে। পিছন দিকে গিঁট হয়েছে কেন এগুলো, সেই নাইটি যে মানে বাসন আলো নাইটি টেরিকট নাইটি নেয়নি, বিছানার চাদর নাইটি, এটা আমার চুড়িদার ছিল একটা, চুড়িদার কেটে আর বিছানার চাদর কেটে, এটা ভেলভেটের বিছানার চাদর ছিল, সেই চাদরগুলো বাসন আলো নেয়নি। তো এগুলো কী হবে, ওগুলো কেটে কেটে কাকিমা নিজেই পুরোনো কাপড়গুলো এই কাকিমাটা দেখালাম যে প্রথমে যে কাকিমাটা বললাম সেই কাকিমাটা এই পাপোশগুলো বানিয়ে আমাকে দিয়েছে। এত গুণের কাকিমা। তাই এই কাকিমা ওই বয়সে যদি এত সুন্দর পাপোশ বানাতে পারে, তাহলে আমরা কেন পারবো না? এই কাকিমা সত্যিই কাকিমার কাছে অনেক শেখার আছে। মানে মনের বল শ্রেষ্ঠ বল, এটা এটা সত্যি কথাই। ওই বয়সেও কাকিমা বসে থাকে না। ওনার তো আর টাকারও নেশা না বা কিছু বিক্রি করা তা তো না, উনি শুধু কাজ ভালোবাসেন, কাজ ভালোবাসেন। হুম সংসারে কাজ সেরে ওর সময় পেরিয়ে অনেক বয়স্ক মানুষ টিভি দেখেন, শুয়ে থাকে, এর নিন্দা ওর নিন্দা, তা ইনি না ওটা না করে কী সুন্দর এসব হাতের কাজ নিয়ে থাকেন। তা এটা না আমি এরকম করে করতে হয়, আমি দেখাচ্ছি। এটা প্রথমটা আমি একটু ভুল করেছি, একটা একটুখানি উল, একটা উল বলছে, উলের কাজ করে করে উল বেরিয়ে যাচ্ছে। একটুখানি ছি লম্বা দড়ি প্রথমে রেখে তারপর ঘর গুনতে হয়। এটাকে খুলে দেবো। এটা আমি প্রথমে আমি বরাবর যখনই পাপোশ শুরু করি আমি এই ভুলটাই করি, ঠিক ভিডিওতে এই ভুলটা করেছি। এটা আমি খুলে দেবো আর দেখাবো কী করে করতে হয়, কেমন। এই এক হাত এক হাত করে বানাতে হয়, কিন্তু এটা খুলতে হবে, এক দড়ি রেখে তারপর বুনতে হতো। আমি না দড়িটা রাখতে ভুলে গেছি, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা কিন্তু খুলবো, হ্যাঁ। এইভাবে করতে হয়, বোনাটা এইভাবে করতে হয়, পিছনে দিকে হচ্ছে দড়িটা নিয়ে টানতে হয় সামনের দিকে। হ্যাঁ, বরাবর শুরুটা ভুল করি, আর কাকিমা পড়াবো এক সঙ্গে করে মনে পড়লে এটা ভুল, এটা খুলে দেবো। ভিডিওটা প্রথম থেকে শেষ হবে দেখো, না একটা জিনিসটা শিখতে পারবে না। এটা খুলতে হবে, এটা কিন্তু পরিষ্কার। শুরুটা মানে একটুখানি দড়ি রাখতে ভুলে গেছি, ওই জন্য আবার এটা খুলতে হবে। এটা আমি খুলবো, হ্যাঁ, খুলে দেখাচ্ছি কী করবো। এ দেখো খুলে দিচ্ছি, এটা ভুল বানাচ্ছিলাম। কী করতে হয়, এতটা দড়ি রেখে তারপর ফাঁস করতে হয়, হ্যাঁ, অনেকটা দড়ি বোনার মতো দড়ি রাখতে হয়, এটা আবার সেলাই করতে হয় দুটো পার্ট। এই অতটা দড়ি রাখবে কেমন, অতটা। এবার এইখানে ফাঁসটা হবে কেমন, এটা ঠিক করছি, মনে পড়লো আমার, খালি প্রত্যেকবার শুরুটা আমি ভুল করি, আর ভুল করবো না। কাকিমার কাছে অনেক আমি শিখেছি, আমি ওখানে ভুল করছি না এটা। হুম, এইবার এবার বুনতে হবে। এবার এক হাত বুনবো, এক হাত বুনে তারপর এটাকে ডবল করে ওই যে দড়িটা খুলে রেখেছি সেটা দিয়ে সেলাই করতে হয়। দেখো এদিক ওদিক করে সেলাই করতে হয়। দেখো আমি কী করছি, দেখো। আমি তাই কাকিমা বলি, কাকিমা তোমার কাছে আমি কেন এই পাপোশটা আমিও করবো, খুব সুন্দর লাগছে আমার, আমার তো নেশা এসে যাচ্ছে করতে করতে, সত্যি খুব ভালো লাগছে। মনে হচ্ছে এখনই শেষ হয়ে যাবে, সত্যি ধরতে ইচ্ছা করে না, মনে হয় এই কাজ করি এই কাজ করি পরে করবো, কিন্তু একবার শুরু করলে না মনে হয় কি শেষ করি, কমপ্লিট করি কাজটা, নেশা এসে যায় কিন্তু এই কাজগুলো করতে করতে, কেমন। তোমরা ওই কাপড় ছেড়ে পাপোশগুলো করো, দেখো দেখিয়ে দিচ্ছি এইভাবে করবে।
অনেকেই মনে করে পাপোশ তো কিনতে পাওয়া যায়, ফালতু ঘরে সময় নষ্ট করে কী দরকার পাপোশ করা। আমার মতে এটা কিন্তু ভুল, ভুল ডিসিশন। এরকম একটা পাপোশ তৈরি করলে চোখ বুজে পাপোশটা তোমরা যদি তৈরি করো না, দু বছর তো যাবেই। তাই একটা নিজের হাতে পাপোশ পারে দু বছর যদি ঘরে টেকে। আর পাপোশ তো প্রয়োজনীয় জিনিস না, হ্যাঁ, ডোরম্যাট তো প্রয়োজনীয় জিনিস, ডোরম্যাট করা তো ভালো। এবার কিনতে সবই পাওয়া যায়, পাওয়া কি যায় না, কিন্তু ফালতু টাকাই বা দেবো কেন? আর নিজেরা শিখে সেই পাপোশ যদি আমরা যদি তৈরি করে পাপোশ তাহলে কিনলাম না, আর নিজেদের হাতের কাজে তো তৈরি করলে একে তৈরি করে বানিয়ে দিলে, নিজেরা ব্যবহার করলে, নিজেদের ঘরেই তো পাপোশ চার পাঁচটা প্রত্যেকেরই লাগে, তাই না? প্রত্যেক বেডরুমে লাগে, বাথরুমের দরজায় লাগে। তা পুরনো ছেঁড়া কাপড়গুলো বাথরুম দরজা করবে, নতুন কাপড় কেটে কেটে যেগুলো টকটকে কাপড় সিনথেটিক বাসনওয়ালা নেয় না, সেগুলো কেটে কেটে এইভাবে বেডরুমের জন্য পাপোশ করবেন, খুব সুন্দর হবে। তা দেখছি এই ডবল করে নিলাম, ডবল করে এদিকে একটা এদিকে একটা করে সেলাই করার মতো করে নেবো। এক হাত বানিয়ে ডবল করে নিতে হয়, হ্যাঁ, দিয়ে এদিক ওদিক এদিক ওদিক সেলাই করে নিতে হয়। যে যে ছিটটা বার করে প্রথমে ছেড়েছিলাম না, ওটা তারপরে ফাঁসটা করলাম না, এই দড়িটার কাজে এই দড়িটা সেলাই করতে হয়। ওই জন্য দড়িটা রেখে তারপর ফাঁস করতে হয়। কোনো কাজকে অবহেলা করতে নেই। সত্যি কাকিমা খুবই সুন্দর কাজ করে। আর কাকিমা কাকিমার কাজটা ফিনিশিং খুব সুন্দর। আমি দেখে এই আসনটা করেছি, কাকিমা তো খুব পছন্দ হয়েছে আসনটা, বলছে খুব সুন্দর হয়েছে আসনটা। আমার নাম মিলি, আমাকে কাকিমা মিলি মিলি বলেই ডাকে, যে মিলি তোমার আসনটা খুব সুন্দর হয়েছে। এটা আমি আসন করেছি, পাপোশই করছিলাম, অনেকটা বড় পাপোশটা বানানো হয়ে গেছে। তা আমার ছেলে বলে, মা এত সুন্দর দেখতে লেগেছে, তোমার আর একটু বড় করে আসন তৈরি করো, পাপোশ করো না, এত বড় যখন করলে। তা আর একটা ছোটো বড়ো করেছি, ওটা আমার মেয়ের ঘরে আছে পাপোশ, আর এই একটা বানাচ্ছি। ধরলেই কিন্তু সত্যিই কমপ্লিট শেষ হয়ে যায়, ধরতে সহজে আমার ইচ্ছা করে না। কাকিমা যেমন কি ইচ্ছা, মানে রোজই মনে হয় দুটো করে পাপোশ কাকিমা করে। আর আমার তো নানান কাজ থাকে তো, বোঝো তো। আর তারপরে ফালতু কাজও থাকে, একবার টিভি দেখা, একটু কেউ এলো গল্পই করলাম গল্পই করলাম, কিন্তু এইসব কাজ কিন্তু অনায়াসে করা যায়।
কথা আছে, যে রাধে সে চুল বাঁধে। আমাকে অনেকেই বলে আপনার অনেক, অনেকেই বলে আপনার অনেক সময় আছে, যার ফলে আপনি এসব করতে পারছেন। দেখো কার কার সময় আছে বলে, প্রত্যেক আমাদের মধ্যে বউদের প্রত্যেকেরই কাজ আছে, রান্না করা, ঘর গোছানো, কাপড় কাচা, কাপড় ছাদে মেলা, আবার ওগুলোকে ভাঁজ করে জায়গায় রাখা, প্রত্যেকের রুটিন, ওটা রুটিন অনুযায়ী এটা তো করতেই হবে, এটা মেনে নিতে হবে। তার মধ্যে শ্বশুর শাশুড়ি দেওর ননদ এলে রান্না টান্না এটা মেনে নিতে হবে। কিন্তু প্রত্যেকে অনেকে আবার ভাবে কি আমি এসব করি বলে আপনি অনেক সময় পান, কেউ কি সময় পায়? সময় বেছে নিতে হয়, মানে যে রাধে সে চুল বাঁধে, কথাটা তো ঠিক, মানে কথাটা একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক আমার মতে। দেখো যে কোনো কাজ তুমি যে করবো মনে করতে করো যে আমি এটা করবো, সব কাজ সেরেও কিন্তু টাইম সময় বার করা যায়। অনেকে বেশি কাজ দেখায় যে আমার এই এই এত পদ রান্না, আমি সময় আমি সেলাই তো সময়ই পাবো না, ইম্পসিবল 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 বলে আমার মতে কোনো কাজ হয় না, সবই পসিবল। তুমি যেটা মনে করো যে আমি এক ঘন্টা সেলাইয়ের জন্য বার করবো, তুমি করতে পারো। তোমাদের সেলাই প্রতি নেশা নেই, যা বলে করো না, দিয়ে দোষ দাও, হ্যাঁ আপনাদের অনেক সময় তাই এসব নিয়ে থাকেন। শোনো, আমাদেরও কাজ আছে, তার ফাঁকেও আমরা এসব করি, তা নিশ্চয়ই সময়টা বেছে নিতে করতে পেরেছি। নেশা আছে, শখ আছে, শখ থাকলে হবেই। প্লাস শুধু শখ না, দেখি এটা সংসারের জিনিস হচ্ছে, এটা পাপোশ তো সত্যিই লাগবে না, এটা তৈরি করলে আমার তো নিজেরও ভালো লাগে। আমার বাড়িতে বলতে নেই, আমারই সব ডোরম্যাটই দেওয়া আছে। আর কাকিমা কাছে দেখেছি বলে কাকিমা এই পাপোশটা আমি জানতাম না, আমি আমি উল কাটা দিয়ে পাপোশ করতাম, সে ছ নম্বর কাটা দিয়ে গোল গোল বুনে পাপোশ করতাম। পরে আমি ভিডিওতে দেবো ওই পাপোশ করার। তা এটা আমি পারতাম না, আমি নারকেল দড়ি দিয়ে ছোটোবেলায় করেছিলাম, ভুলেও গেছিলাম। স্কুল লাইফে আমাদের ওয়ার্ক রিলেশন ছিল নারকেল দড়ির পাপোশ, যখন সেই সময় করেছিলাম, যে গোল করে করেছিলাম, গোলও করা যায় এটা, তা ভুলে গেছিলাম। তা কাকিমার কাছে আবার নতুন করে মনে পড়লো, তাই আমার নেশা এসে গেছে। এখানে ঘর বাড়াতে হয়, চারটে কোণ, চারটে কোণ কিন্তু বাড়াতে হবে, হ্যাঁ? কী করে ঘর বাড়াতে হয় শিখে নাও। এই দেখো, এই তো আর একবার লুজ বানিয়ে নেবে, এই যে এই যে লুজ বানিয়ে নিচ্ছে, হ্যাঁ? এই এটা এক্সট্রা, মানে এইবার ওটাকে দুটো করে দুটো করে করব, দুটোকে এক করে তলা পিছন দিক দিয়ে দুটোর মধ্যে একটা বেরোবে, হ্যাঁ? এইভাবে ঘর বাড়াতে হয়। যখনই বানাবে এইদিকে কোণগুলো, এই কোণ চারটে কোণ বাড়বে, এই কোণ বাড়লো, ওই কোণ বাড়লো, ওইদিকে দুটো কোণ, চারটে কোণ বাড়বে। আর এইভাবে পুরো বানিয়ে যেতে হবে গোল করে। আবার বাড়াবো, ঘর বাড়াচ্ছে দেখো, এই দেখো এক্সট্রা বানিয়ে নিচ্ছি, সিঙ্গেল করে এক্সট্রা বানিয়ে নিলাম, যেমন প্রথমে যে বিনুনির মতো করে, হ্যাঁ ব্যাস। এবারে ওই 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 একটা এর একটা জড়ো করে, হ্যাঁ দুটো দুটো করে দুটো পিছন দিকে দুটোকে এক করবো।
এইভাবে খুব পাপোশগুলো ইজিলি হয়ে যাবে। ভীষণ করতে করতে খুব মজাও লাগে, আর মনে হয় কখন শেষ করব কখন শেষ করব, তাই আর সত্যি তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। একটা পাপোশ করতে খুব জোর আধ ঘন্টা লাগে, এক নাগাড়ে যদি করো বসে। আর যদি করতে করতে পঁচিশ বার ওঠো তাহলে আধ ঘন্টা হবে না, তাহলে চার ঘন্টা লাগবে। কিন্তু এক ঘড়ি দেখে বসে যদি করো আধ ঘন্টা একটা পাপোশ কমপ্লিট হয়ে যাবে, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তাই আমার খুব আনন্দ লাগে কাকিমার কাছে এত সুন্দর জিনিস শিখতে পারলাম। আবার আমি ছোটোবেলায় করতাম, নারকেল দড়ি দিয়ে পাপোশটা করতাম, কিন্তু আমার একদম মনে ছিল না কীভাবে করছি। এই মুহূর্তে পরীক্ষায় মানে আমাদের স্কুলে বলেছিল, কাজ করতে করেছিলাম, বন্ধুদের সঙ্গে আমিও শিখে গেছিলাম, করেছিলাম, তাই একদম মনে ছিল না। তখন গোল করেছিলাম, হ্যাঁ গোলও করা যায়, এরকম করে গোলও করা যায়, চারকোনা করে নিই একই ফর্মুলায় ওই, তা দেখে মনে পড়লে এভাবে করেছিলাম। তা নারকেল দড়িটা দড়ির পাপোশ এভাবে করা যায়, নারকেল দড়ি বলে, কাতান, অনেকে কাতান বলে, ওই দড়িগুলোরও পাপোশ একই ফর্মুলায় করা যায়। নারকেল দড়ি পাপোশ করলে বাথরুমে করলে পাঁচ বছর টিকে যায়, একটা করতে পারলে একটা পাপোশ পাঁচ বছর যায়। আর কাপড়ের পাপোশগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, নারকেল দড়িগুলো একটু সময় লাগে, খসখস তো, আর এটা নরম দড়ি, এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, বুনতেও ভালো লাগে, হাতে লাগেও না। না কুরুশ লাগছে না উল কাটা লাগছে, শুধু হাত দিয়েই পাপোশ হয়ে যাচ্ছে। এই পাপোশটা করে কাকিমাকে দেখাবো, কাকিমা খুব খুশি হবে। আমাকে বলেছে তোমাকে দেখিয়ে দিলাম মিলি, যখন আসবে দুটো পাপোশ কমপ্লিট করে আনবে, আমাকে দেখাবে। তাই আমি পাপোশটা করলাম, ওই কাপড়টাও ছিঁড়বো, আর একটা কাপড় ছিঁড়ে বল বানানো হয়ে গেছে, তাই এই পাপোশটা করছি। ওই কাপড়টা ছিঁড়বো, দিয়ে দুটো তিনটে পাপোশ তৈরি করে কাকিমাকে দেখাবো। কাকিমা খুব আমাকে হাতে ধরিয়ে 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 শিখিয়ে দিয়েছে, যেন কোনো বিরক্ত হয়নি। আমি প্রথমে পারছিলাম না, তা হাতে ধরিয়ে ধরিয়ে আকারে যে তুমি এইভাবে শেখো।
একটা খুব খারাপ লাগে, খালি বলে আমি আর কদিন, আমি আর কদিন, আমার যা আছে তুমি শিখে রাখো, শিখে নাও। কে বলে না, মানে আগেরকার মানুষগুলি বলেই পাচ্ছে, মানে যে চেয়ে চেয়ে দেখাচ্ছে। আমি গেলেই নাও তোমাকে দেখিয়ে দিচ্ছি এই জিনিসটা, খুব ভালো লাগে। তাই আমি গুরুজন মানুষ, আমিও খুব সম্মান করি ওনাকে, খুবই ভালো লাগে, মায়ের মতন দেখি। আমাকেও উনিও মেয়ের মতন খুবই ভালোবাসেন। গেলেই আমাকে বাতাসার জল দেবে, গেলেই না তুমি রোদ থেকে এসছো আগে বাতাসা জলটা খাও। আগেকার মানুষের মধ্যে ভালোবাসা কিন্তু এখন অতটা, এখন এখন কিছু হলেই আইসক্রিম দোকানে আইসক্রিম নিয়ে আসো। এই ঘরে বাতাসা ভিজিয়ে যে জলটা করা যায় অনেকে জানেই না, তাই না? তোকে এইভাবে পাপোশ হয়ে যাচ্ছে, একটু ডিস্টার্ব আছে। এই যে এই দেখো কী সুন্দর এটা আসন করেছি আমি, অনেক বড় বানিয়েছি বলে আসন করেছি, এটা অনেকটা বড় হয়েছে, অনেকটা বড় হয়েছে। তোমরা বড় করলে আসন করতে পারো। আর ওটা আমি সুতলির দড়ি দিয়েছি, হ্যাঁ সুতলির দড়ি কুরুশ দিয়ে বানিয়েছি। তারপর আবার এই কাপড় দিয়ে বিনুনি করে পাপোশ লাস্টে ফিনিশিং করেছি কাপড় দিয়ে।
এইভাবে রাউন্ড করে বাড়বে, চারটে কোণ করতে হবে শুধু, আর এইভাবে যতটা বড় বানাবে। তাহলে এইভাবে পাপোশগুলো করো, হুম, তোমরা করবে। আর যারা যারা আমার ভিডিও দেখে পাপোশ তৈরি করো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে আমার ভিডিও দেখে তোমরা পাপোশ করছো, তাহলে খুব ভালো লাগবে, আমার আনন্দ লাগবে, আর কিছুই না। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক তো অবশ্যই দিও। হুম, তাহলে রাখছি, টাটা। হুম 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 হুম।